আচ্ছা, ফটোশপ দশম ক্লাসে আপনাদের স্বাগতম। আমরা ফটো এডিটিং এর গত ক্লাসে দেখেছিলাম ক্লোন স্ট্যাম্প টুল। আজকে আমরা দেখব কিভাবে ফটো, এই ধরনের ফটোকে এডিট করা হয়। এই ধরনের ফটোকে বলা হচ্ছে ড্যামেজ ড্যামেজ ফটো, যদিও এগুলো এখন অনলাইনে এআই দিয়ে করে দেয়। তারপর আমরা যারা ফটোশপ শিখছি নতুন, তাদের আমাদের এই টুলসগুলো জানার জন্য এই টুলসগুলো মূলত দেখানো। এখানে হচ্ছে spot healing brush tool, shortcut হলো J, spot healing, healing brush tool, patch tool, তারপর কন্টেনার এবং red eye tool. Spot healing brush tool দিয়ে আমরা বুঝতে পারছি যে স্পটের জন্য কাজ করবে। ঠিক এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এটা শুধু স্পটের ক্ষেত্রে না, যে কোনো সে অটোমেটিক রিপেয়ার করে নিচ্ছে নিজে থেকে। জাস্ট ক্লিক করতেছি, সে নিজে থেকে রিপেয়ার করে নিচ্ছে যতটুকু সে অ্যাডজাস্ট করতে পারে। ঠিক যে জায়গায় স্পটটা যত বড়, আমরা যদি এভাবে ক্লিক করে টেনে ধরি, ড্র্যাগ করে দিই, ছেড়ে দিব, সে অটোমেটিক আমাদের এটা রিস্টোর করে দিচ্ছে, মানে ভালো করে দিচ্ছে। তো কিছু ক্ষেত্রে ভালো করতে পারবে, জাস্ট আমি Spot Healing Brush tool দিয়ে ধরে টেনে টেনে ঠিক করে দিচ্ছি। তো কিছু জিনিস ও ভালো করতে পারবে, কিছু জিনিস দেখা গেছে আমাদের অন্য টুলসে হেল্প নিতে হবে। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা সে ঠিক করে দিচ্ছে। তো এই জিনিসটা আমি যদি কোনো জিনিস কপি চাই, সিমিলার চাচ্ছি এবং ব্যাকগ্রাউন্ডের সাথে অটো অ্যাডজাস্ট করবে, সেক্ষেত্রে এই স্পটের জায়গায় আমরা Healing Brush tool ব্যবহার করতে পারি। Healing brush tool source one নিয়ে কাজ করে, ঠিক এর আগে আমরা ক্লাসে দেখেছি যেমন ক্লোন স্ট্যাম্প টুলের মতো, কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডের সাথে অটো অ্যাডজাস্ট করে নেয়। যেমন আমি এখানে অল্টা ধরে সোর্সটা দেখিয়ে দিলাম, ঠিক এখানে যেটা নিচ্ছি উপরের সোর্সটা নিচে বারবার আসবে। এখানে যতবার ইরেজ করব ঠিক উপরের সোর্সটা আসবে। ঠিক আমি এখানে অল্টা ধরে দেখিয়ে দিলাম, নিচে এটা ইরেজ করতেছি, উপরের সোর্সটা বারবার সে রিপ্লেস করতেছে। তো দেখুন একই জিনিস বারবার চাচ্ছেন, অল্টা ধরে আপনি রিপ্লেস করবেন, এখানে আসবে। ঠিক আমি যদি এই সোর্সটা দেখাই দিই, অল্টা ধরে এখানে সোর্স দেখিয়ে দিলাম, ঠিক এখানে যদি আমি এখন ইরেজ করি, আমার ডান পাশের সোর্সটা এখানে আসতেছে। ঠিক এখানে এখানে যদি আমি দেখিয়ে দিই অল্টা ধরে ক্লিক করে, আর এখানে যদি আমি ইরেজ করি বা এখানে অল্টা ধরে দেখিয়ে দিলাম, এখানে ইরেজ করি, তাহলে আমার কি হচ্ছে, আমার ডান পাশের সোর্সটা এখানে রিপ্লেস করে দিচ্ছে। আবার এখানে অল্টা ধরে সোর্স ক্লিক করলাম, এখানে আমরা তাহলে এভাবে, তাহলে আমরা এটা স্পট হিলিং দিয়ে করতে পারছি, আবার Healing Brush tool দিয়ে আমরা অল্টা ধরে কপি করে বারবার এই সোর্সটাকে এখানে অল্টা ধরে ক্লিক করি আর এখানে রিপ্লেস করছি। ঠিক এখানে অল্টা ধরে ক্লিক করছি আর এখানে রিপ্লেস করছি। ঠিক এই জায়গায় সোর্স আমরা দেখতে পাচ্ছি, ব্রাশ টুল দিয়ে ছোট করে নিয়ে যে জায়গাটা আপনার মনে হবে যে HealingBrush দিয়ে হচ্ছে না, সেই জায়গাটা আমরা Spot Healing Brush দিয়ে আমরা ইরেজ করে দিলেও সেটা সেই রিপেয়ারটা আমার ঠিক রিপেয়ার করে দিচ্ছে আমাকে। তো ব্রাশ আমাদের জায়গার উপর ডিপেন্ড করতেছে যে ব্রাশ কখনো ছোট হবে কখনো বড় হবে। এই জায়গাটা আমাদের খারাপ আছে, এই জায়গাটা আমরা ঠিক করে নিচ্ছি। কন্ট্রোল জেড দিলাম ব্যাকে যাওয়ার জন্য। এই জায়গাটা যেমন হচ্ছে না, তাহলে মানে এই জায়গাটা HealingBrush tool দিয়ে আমরা এখানে অল্টার ধরে সোর্সটা দেখিয়ে দিলাম, ঠিক এখানে এসে রিপ্লেস করে দিচ্ছি। কিছু জায়গায় আপনার স্পট কাজ করবে না, সেই জায়গায় তখন আমাদের HealingBrush টুলের হেল্প নিতে হবে। এবং অপিকল কপি চাইলে তো আমরা গত ক্লাসে দেখেছিলাম যে কোলন স্ট্যাম্প টুল, তাহলে আমাদের কোলন স্ট্যাম্প টুলও আমরা এখানে ব্যবহার করতে পারবো যদি আমরা একই ধরনের কপি জিনিসটা চাই। তাহলে এখানে নিচে ঠিক এখানে ইরেজ করে টেনে দিচ্ছি। এটা HealingBrush tool দেওয়া হচ্ছে এই জন্য, Spot Healing Brush দিলে আপনার এখানে জাস্ট ইরেজ করলে হবে, আর HealingBrush দিয়ে করলে আমাদের অল্টার ধরে বারবার সোর্সটা দেখিয়ে দিতে হবে। তো দেখেন আমাদের মোটামুটি একটা ইয়ে হয়ে গেছে। তারপরে এটাকে আমরা টেনে দিলে একবারে সে মডিফাই করে দিচ্ছে। ঠিক এই যে ফেসগুলো আছে এই জায়গায় টানলে যদি কোনো জায়গায় ঠিক না হয় তাহলে আমরা অন্য টুলস ব্যবহার করব। তাহলে আমরা Spot Healing Brush tool দেখলাম, এখানে HealingBrush দেখছি, সেই সাথে paste tool, paste tool paste টুলটা এখানে সোর্স ডেস্টিনেশন নিয়ে কাজ করে। যে আমি এই জায়গাটা যদি সিলেকশন করে দেই, এই জায়গাটা সিলেকশন করে দিলাম, সোর্স আছে মানে যে সোর্সটা আমি দেখিয়ে দিব সেই সোর্সটা এখানে রিপ্লেস হয়ে যাবে। কন্ট্রোল ডি, ডি সিলেক্ট করলাম, মানে রিপ্লেস হয়ে যাচ্ছে। ঠিক আমার এই জায়গাটা যে এই জায়গাটা আমি সোর্সটা নিচ্ছি, এখানে নিয়ে এসে ছেড়ে দিচ্ছি, তাহলে এই জায়গাটা এখানে রিপ্লেস হচ্ছে। তাহলে যদি এগুলো ফটো এডিটিং টুলস, আমরা একই কাজ আমরা স্পট দিয়ে করতে পারি। স্পট দিয়ে দেখেন এই জায়গাটা ভালো লাগছে না, তখন আমরা চাইলে HealingBrush দিয়ে করতে পারি। HealingBrush দিয়ে অল্টার ধরে এখানে সোর্স দেখিয়ে দিতে হবে, তারপর এখানে ইরেজ করে বসাতে হবে। অল্ট যদি হেলিং দিয়ে না কাজ করতো তাহলে আমাদের ক্লোন স্ট্যাম্প টুলে আমরা যেতাম। ক্লোন স্ট্যাম্প টুলে কি ডিরেক্ট কপি পেস্ট করা যাবে, যে আমরা এই জিনিসটা হুবহু একই চাচ্ছি, তখন আমরা ক্লোন স্ট্যাম্প টুলের ব্যবহার নিতে পারি। তাহলে এই ছবিটা আমাদের পুরোপুরি শেষ করতে হবে। তাহলে কোথাও আমরা পেস্ট টুল ব্যবহার করব, কোথাও HealingBrush tool ব্যবহার করব, কোথাও আমরা ক্লোন টুল ব্যবহার করব। মানে যেখানে যে টুলসটা আমাদের কাজে দিবে তখন সেই জায়গায় সেই টুলসটা আমাদের ব্যবহার করতে হবে।
যেমন এই জায়গাগুলো আমরা স্পট দিয়ে আমরা এটাকে ইরেজ করে দিচ্ছি, সে নিয়ে নিচ্ছে, রিকভার করে দিচ্ছে, তাহলে তো আমার অন্য টুলসে যেতে হচ্ছে না বারবার কষ্ট করার জন্য। এখন এই জায়গাটা যেমন আমি এই ধরনের ব্যাকগ্রাউন্ড যাচ্ছি, সেক্ষেত্রে আমরা healing brush tool, healing brush টুলটা অল্টার ধরে এখানে সোর্সে দেখিয়ে দিচ্ছি, এখানে তারপরে ইরেজ করে নিচ্ছি, সেই রিপ্লেস করে দিচ্ছে এবং শেষে ব্যাকগ্রাউন্ডের সাথে একটা অ্যাডজাস্ট করার চেষ্টা করছে। ঠিক এখানে অল্টার ধরে সোর্স দেখা দিলে এখানে কন্ট্রোল জেড, আমরা এটা একটু পেস্ট টুল দিয়ে অল্প অল্প করে করি, পেস্ট টুল দিয়ে আমরা এটাকে সিলেক্ট করে দিলাম, দিয়ে উপরে রিপ্লেস করে দিচ্ছি, এটাকে আমরা সিলেক্ট করি, রিপ্লেস করে দিচ্ছি, পাশে এটা রিপ্লেস করে দিচ্ছি। ঠিক একবারে বেশি না হলে অল্প অল্প করে আমাদের কাজটা করতে হবে। আমাদের এটা উপরে সোর্স দেওয়ার থাকার কারণে আমরা বারবার যে সোর্সে নিয়ে যাচ্ছি সেই জায়গাটা এসে এখানে রিপ্লে হচ্ছে। তো এটা আমরা আছে আইকন দেখে বুঝবেন, এটা পেস্ট টুল দিয়ে করছি। ঠিক আমাদের মানে একটা ইমেজকে ড্যামেজ ফটোকে রিস্টোর করতে গেলে অনেকগুলো টুলস একসাথে কম্বিনেশন করে ব্যবহার করতে হতে পারে। যে কোথাও দেখা গেছে Healing Brush টুল আমরা ব্যবহার করবো, কোথাও স্পট, কোথাও পেস্ট টুল, এটা কাজের উপর ডিপেন্ড করতেছে। অল্টার ধরে এখানে সোর্স দেখিয়ে দিচ্ছি, ঠিক অল্টার ধরে এটা অল্টার ধরে দেখিয়ে দিচ্ছি, এটা অল্টার এখানে সোর্স।
তো এইভাবে আমাদের পুরো কাজটা কমপ্লিট করতে হবে। কখনো Healing Brush টুল, কখনো Spot Healing Brush টুল, কখনো পেজ টুলের মাধ্যমে আমাদের এই কাজটা, কখনো কখনো আমাদের ক্লোন টুলের সহযোগিতা নিতে পারে, নিতে হতে পারে। যে যদি কোনো জিনিস কপি একবারে হান্ড্রেড পার্সেন্ট কপি দরকার হয়, যে দেখা গেছে আমার বাম পাশে একটা চোখ আছে, ডান পাশে একটা চোখ ভালো নেই, একটু সমস্যা আছে, তখন আমরা কপি চাইলে করতে পারি।
যে এক পাশের অংশটা আরেক পাশে নিয়ে যে আমরা হুবহু কপি দিতে পারি। Healing Brush টুল আর ক্লোন টুলের মধ্যে পার্থক্যটা হলো ক্লোন স্টেম টুল যা আপনি দিবেন ঠিক হুবহু কপি পেস্ট করে দিবে, আর Healing Brush টুল যেটা করে আপনি রিপ্লেস করার সময় সে ব্যাকগ্রাউন্ডের সাথে অটো অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করে, যার কারণে দুইটার মধ্যে একটা পার্থক্য তৈরি হয় যে কোথাও কোথাও আপনার ইমেজ একরকম দরকার হতে পারে। আচ্ছা, এই এই কাজটা আমরা যদি আরো সময় ধরে করি, এই কাজটা কিন্তু আরো সুন্দর করা যেতে পারে, তবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার। আশা করি আপনারা মোটামুটি বেসিক জিনিসটা বুঝতে পেরেছেন। আপনারা যারা এই ভিডিওগুলো দেখে কাজ প্র্যাকটিস করছেন তারা আমাদেরকে কমেন্ট করুন, কোনো ধরনের প্রবলেম ফেস করলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।